পিতামাতাকে সেজদা দেওয়া সোয়াব, মায়ের কদমে চুম্বন করা সোয়াব, পিতার কদমে চুম্বন করা সোয়াব। কিন্তু এহেনে তো দিহি উল্টা, পিতাই পুত্রকে সেজদা দিচ্ছে, মাতাই পুত্রকে। যে মা গর্ভে ধরছে সেই মা, যে আমরা হাদিসে জানি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই মাও সেজদা দিচ্ছে। কেন? আল্লাহর সর্বপ্রথম হুকুম যদি থাকে সেইটা হইল উসজুদু লিআদামা, আদমকে সেজদা করো, সর্বপ্রথম হুকুম। এই সৃষ্টি জগতে মানব আসার আগে, এই দুনিয়া পৃথিবী নামক গ্রহে মানব আসার আগে যে হুকুম সেজদা করো, সেইটা জিনকেও বলছে। আজাজিল কিন্তু ফেরেশতা না, সে জিন। আর ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরা কি ওই সময় অনুপস্থিত ছিল? এরাও তো ছিল। এরা কি আদমকে সেজদা দেয় নাই? আদমকে সেজদা দেওয়ার হুকুম হলে ফেরেশতাদের, হুকুম দেওয়ার হুকুম নাই। জিব্রাইল কখনো আল্লাহর রসুলকে হুকুম দিতে পারে না। এটা দর্শন বিরোধী কথা, কোরআন বিরোধী কথা। কারণ জিব্রাইল সে সৃষ্টি মাখলুক, আর মহানবী আকা, জিব্রাইলের আকা। মহানবী জিব্রাইল মুবাল্লিগ না, মুআল্লিম না, মুবাল্লিগ। মুআল্লিম মানে শিক্ষক, মুবাল্লিগ মানে বহনকারী। সে ওহি মেসেজ বহন করছে, কিন্তু সে শিক্ষা দেয় নাই। জিব্রাইলকে শিখাইছে মহানবী, মহানবীকে জিব্রাইল শিখায় নাই। কোরআন ভালো করে পড়েন, গবেষণার দৃষ্টি দিয়া পড়েন। তাহলে আর আজকে সেই আদমকে সেজদা দিলে কয় শিরক, বেদাত, নাজায়েজ, হারাম। সূরা ইউসুফ খুলেন, সূরা ইউসুফের 100 নাম্বার আয়াত। ইউসুফ নবীকে উচ্চ আসনে বসাইয়া ইয়াকুব নবী তার পিতা, ইয়াকুব নবী এবং তার মাতা এবং তার বড় 11 ভাই ইউসুফ নবীকে উচ্চ আসনে বসাইয়া সেজদা করলেন। দলিল কোরআনে সূরা ইউসুফের 100 নাম্বার আয়াত। ওইটারে অনুবাদকারীরা এক মন ইচ্ছা মতো অনুবাদ করছে, হুবহু অনুবাদ করে নাই, হুবহু করে নাই, মন ইচ্ছা মতো করে রাখছে। আপনি 20টা তফসিল লন, সত্য বাইরে যাইব। এক আরবি আয়াতের 20 রকম অর্থ হইব কে? এক রকমই তো হইব। দেখবেন 20টার মধ্যে 20 রকম করে থুয়ে দিছে। তাহলে ওইখানে দেখেন ইউসুফ নবী নবী, ইয়াকুব নবীও নবী, নবী না? ইয়াকুব নবীও রসুল, ইউসুফ নবীও রসুল, ইয়াকুব নবীও অলি, ইউসুফ নবীও অলি।
তাহলে ইউসুফ নবী, আবার ইয়াকুব নবী ইউসুফ নবীর বাবা, সারা জীবন জানি শরীয়তে পিতামাতাকে সেজদা দেওয়া সোয়াব, মায়ের কদমে চুম্বন করা সোয়াব, পিতার কদমে চুম্বন করা সোয়াব, কিন্তু এহেনে তো দিহি উল্টা, পিতাই পুত্রকে সেজদা দিচ্ছে, মাতাই পুত্রকে, যে মা গর্ভে ধরছে সেই মা, যে আমরা হাদিসে জানি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই মাও সেজদা দিচ্ছে। কেন? এইটা দুনিয়ার এই রক্তের সম্পর্ক দিয়ে না, এটা হলো নবুয়ত, রিসালাত, বেলায়েত, আবদিয়াত। এই স্তরে ইয়াকুব নবী থেকে উঁচু স্তরে আছে ইউসুফ নবী। এটা হলো জ্ঞানের সেজদা, প্রেমের সেজদা। এর জন্য আদমের কাছে মাথা নত করলে তো সুদখুরও তো আল্লাহর কাছে মসজিদে যায় সুদখুরে মাথা নত করে না, আত্মসাৎকারী মাথা নত করে না, সেজদা হয়। মাথা নত করা এটা হলো মেজাজি সেজদা। আদমকে দিতে হবে জ্ঞানের সেজদা, আল্লাহর কাছে দিতে হবে সমস্ত ইচ্ছার সেজদা। আল্লাহ আমার ইচ্ছা বলতে কোনো ইচ্ছাই নাই, সব তোমার, তুমি যেমনে চালাও তেমনিই চলবো। নিজের ইচ্ছাকে খোদার ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে বিলীন করার নাম হচ্ছে সেজদা। এটা হলো হাকিকি সেজদা। আপন ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে উৎসর্গ করা, বিলীন করার নামই হচ্ছে সেজদা। আর আমরা যেটা করি এটা মেজাজি, এর জন্য মেজাজি সেজদা। এটা সুদখোর, ঘুষখোর, চোর, বাটপার সবাই করা পারে একসাথে গাড়ায়া, কিন্তু হাকিকি সেজদা একমাত্র মমিন করতে পারে। মমিন ছাড়া হাকিকি সেজদা করতে পারে না, কারণ আল্লাহর ইচ্ছা মতো একমাত্র মমিন চলতে পারে। মমিন ছাড়া আর ইমানদার ছাড়া, আমানু ছাড়া আল্লাহর ইচ্ছায় চলা অসম্ভব। কারণ ভিতরে শয়তান থাকলে আদমকে সেজদা দিতে পারে না, আর আদমকে সেজদা দিতে বাধা দেয় শয়তানে। এর জন্য আমি কোনো একটা মাহফিলে বলছিলাম, কোরআন বিরোধী শয়তান কি কোরআনের বিরোধী? না। শয়তান কি আল্লাহর বিরোধী? না। শয়তান কি জাকাতের বিরোধী, মানে সালাতের বিরোধী? না। সে কি জিকিরের বিরোধী? না। সে তো জিকির করতে করতে ইমামে মালাইকা হইছে। সে আদমের বিরোধী, আদমের ধ্যান মানে না। এর জন্য আপনি শয়তান কি এবং শয়তানের শক্তি কত, ক্ষমতা কত, খান্নাসের শক্তি কত, এটা আপনি এমনিতে জীবনও বুঝবেন না, কখনোই না। যখনই আপনি এই পড়তে যাইবেন সালাতে ইয়ে দেখবেন যে শয়তান আপনার কাছে শক্তিশালী হয়ে দাঁড়াইব না। যখনই আপনি রসুলের ধ্যান করতে যাবেন, পীরের ধ্যান করতে যাবেন, এই দুই ভুরুর মিলন স্থলকে বলা হয় মাকামে মাহমুদা, প্রশংসিত রাজ্য। হ্যাঁ, এইটাকেই বলা হয় সুলতানুন নাসিরা। হ্যাঁ, এইটাকে আবার কোরআনের ভাষায় সিদরাতুল মুনতাহা বলা হয়।
ছেন। এইখানে যখন মুর্শিদকে রেখে এই নাবিমূলে মানে নফসকে মুর্শিদকে রেখে যখন তার ওই নূরের চেহারা ধ্যান করতে যাবেন, তখন দেখবেন খান্নাস রূপী শয়তান কত শক্তিশালী। সে আপনার সামনে আইসা বিভিন্ন 19টা ধোকা, 19 প্রকার হাতিয়ার আছে। এই যে বাবা জাহাঙ্গীরের লিখিত এই যে ফকিরির গোপনের গোপন কথা, এই কিতাবটার মধ্যে শয়তানের কথা কোরআনে 65 বার, 65টা আয়াতে শতবারের উপরে আছে এবং শয়তানের 5টা রূপ কোরআন থেকে দলিল দিছে। শয়তানের 19 প্রকার ধোকা, এই কিতাবের মধ্যে কি কি ধোকা আছে, এই 19 প্রকার ধোকা আপনাকে দিবে। জীবনে আপনি ছোট্টকালে যেটা করছেন সেইটাও মনে জাগায় দিব, আপনাকে ধ্যানে বসতেই দিবে না, একা হইতেই দিবে না, মনটাকে পাগলা ঘোড়ার মতো লড়াইব। দেখেন আপনার মসজিদের মধ্যে দেহ দাঁড়ায় থাকে চুপ কইরা, আমরা লড়ি যখন নিয়ত বান্ধি আল্লাহ আকবার, হাত লড়ে পাও লড়ে কিচ্ছু লড়ে না, কিন্তু মনটা মসজিদে থাকে। ফরত ফারত কোন হানে যে জায়গা নিজেই কয়ে পারি না। এর লেগে সুরেশ্বরী বাবাই কইছে বাতাসের আগে মন চলে, মনের গতি হইলো বাতাসের থেকেও বেশি। এর জন্য মনকে সে অস্থির করে তুলে। এর জন্য হাত পা বাঁধা যায়, মনকে বাঁধা যায় না। মনকে বাঁধতে হইলে প্রেম লাগবো, একমাত্র প্রেম দিয়া মনকে শান্ত করা যায়। এর জন্য তসবি তাহালি শয়তান কম পড়ে না, শয়তান দুর্বল হইল প্রেমের রাজ্যে। প্রেমের ভেদ শয়তানও বুঝে না, এই আজরাইল, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল এরাও বুঝে না। প্রেম এমন জিনিস। এর জন্য ওই যে ইয়েরা বলে মানুষও বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মন মুর্শিদের সনে। মানুষ সৃষ্টি হয়েছে মহব্বতের কারণে, আর একমাত্র মহব্বত এই মানুষের মধ্যেই আছে, অন্য কোনো পশু পাখির মধ্যে মহব্বত নাই, মিলন আছে। মিলন আর মহব্বত এক না। এর জন্য বলছি না আমি আমার মুর্শিদকে মহব্বত করি, আমার মুর্শিদও পুরুষ, আমিও পুরুষ।